একদিন দুই বন্ধু ঘোড়ায় চড়ে জঙ্গলে ঘুরতে এসেছিল। হাতে ছিল তীর ধনুক। তারা খুঁজতে লাগল হরিণ। হঠাৎ ঘন জঙ্গলে তারা এক হরিণ দেখতে পেল। একজন বলল, ওই দেখ, মার! আরেকজন তীর ছুড়ল, কিন্তু হরিণ না, তীর গিয়ে লাগল এক সন্ন্যাসীর বুকে। সে রক্তাক্ত হয়ে মাটিতে পড়ে গেল। চোখ খুলে বলল, তোমরা জীবন নিতে শিখেছ, এখন বোঝো জীবন কাকে বলে। তারপর সে মন্ত্র পড়ল, মাংসের স্বাদ চেয়েছিলে, এখন কেঁচোর মতো চলবে। হও ব্যাঙ, হও নীচ প্রাণী। নিমেষেই দুই বন্ধু রূপ নিল দুইটা কুৎসিত ব্যাঙে। তারা আর কখনো কথা বলতে পারল না, না ঘোড়ায় উঠতে পারল, না শিকার করতে। শুধু রাত হলে জলে বসে ডাকে, ঘ্যাঁক ঘ্যাঁক, ক্ষমা করো সন্ন্যাসী। বন্ধুরা, অন্যায়ের ফল হয় ভয়ানক। জীবন যদি ভালোবাসা না শেখায়, তাহলে সে জীবন ব্যাঙের জীবন। একটা লাইক, একটা সাবস্ক্রাইব চাই এই শিক্ষার জন্য। হৃদয়, ব্যাঙ আর সন্ন্যাসী যারা ভিডিওটি বানালেন, ধন্যবাদ।